নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল তাপস দাস অফিসিয়ালে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত পঞ্চাশ দিন ধরে ঘটে চলা সন্দেশখালির যে সমস্ত ঘটনা ঘটছে পর্যায়ক্রমে, তাতে তৃণমূল সরকারের অবস্থা একদম লেজে গোবরে অবস্থা। এক একজন এক এক রকম বক্তব্য রাখছে, পরস্পর বিরোধী মন্তব্য। আজকে যেটা বলছে কালকে সেটা পাল্টে ফেলছে। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছেন, পরে দেখা যাচ্ছে উল্টো ঘটনা। কুণাল ঘোষ বলছেন যেটা, পরের দিন উল্টো বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন, পরের দিন তার অন্যরকম রেজাল্ট হচ্ছে। এই নিয়ে আমি শুধু পরস্পর বিরোধী এবং তাদের কি অবস্থা সেই নিয়ে ছটা পয়েন্ট তোমাদের বলছি। প্রথম হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে শেখ শাহজাহান ভালো ছেলে, তার মাথায় হাত রেখেছিলেন তিনি এবং বলেছিলেন যে শেখ শাহজাহান সমাজসেবী। কিন্তু পরবর্তীকালে পুলিশে এফআইআর জমা হলো এবং আজকে সে পালিয়ে বেড়াচ্ছে। হাইকোর্ট বলছে যে সমাজ শেখ শাহজাহানকে গ্রেফতার করো। তাহলে মুখ্যমন্ত্রী বললেন সমাজসেবী, আজকে দেখা গেল শেখ শাহজাহান সমাজ বিরোধী। কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, তিনি কি বলেছিলেন? সন্দেশখালীর ধর্ষণ যে সমস্ত ঘটনা ঘটেছে, সম্মানহানি, সমস্ত সাজানো ঘটনা। কিন্তু আজকে পুলিশ এফআইআর নিয়ে প্রমাণ করছে সেগুলো সাজানো ঘটনা ছিল না, প্রকৃতই ঘটনা ঘটেছিল। তৃতীয় যেটা, ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে পুলিশের হাত পা বেঁধে রেখেছে হাইকোর্ট, হাইকোর্টের নির্দেশ আছে তাই শেখ শাহজাহানকে গ্রেফতার করা যাচ্ছে না। কিন্তু কালকে দেখা গেল হাইকোর্ট বলছে এরকম কোনো নির্দেশ নেই, সিবিআই, ইডি, রাজ্য পুলিশ যে কেউ শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পারে। কি রকম অবস্থা হয়েছে ভাইপোর, একদম লেজে গোবরে অবস্থা, ঢোক গিলছে বারে বারে। কি বলেছে আর কি ঠিক উল্টোটা হলো। চতুর্থ, তৃণমূল তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মুখপাত্র তারা বলেছিল কোনো রকম জমি জায়গা দখল হয়নি, কিন্তু পরবর্তীকালে ঋষি অরবিন্দ মিশনের জমি ফেরত দিল এবং গ্রামে টেবিল পেতে বসে তৃণমূল সরকার দখলীকৃত জমি ফেরত দিচ্ছে। এতে প্রমাণ হয়েছে যে জমি দখল হয়েছিল। তবে সরকারের কাজ কিন্তু জমি দখলকৃত জমি ফেরত দেওয়ার থেকেও বড় কাজ ছিল যখন জমি দখল হচ্ছিল তখন ঠেকানো, পুলিশ সে কাজ করেনি। পঞ্চম, মুখ্যমন্ত্রী বলেছিল অন্যায় অত্যাচার হয়নি, বিজেপি বহিরাগত লোক দিয়ে আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে। বলেছিলেন না মুখ্যমন্ত্রী যে এসব কিচ্ছু হয়নি, বিজেপি বাইরের থেকে লোক ঢুকিয়ে ওখানে পরিস্থিতি অগ্নিগর্ভ করছে। অথচ এই তৃণমূল সরকারের দুইজন মন্ত্রী গ্রামবাসীদের কাছে গিয়ে বলছে যা হবার হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন, আর হবে না।
কি অবস্থা! লেজে গোবরের গোবরে অবস্থা বললে কম বলা হয়, একদম কাঁচা খুলে গেছে তৃণমূল সরকারের। এইভাবেই চলছে। আগামী দিনেও তৃণমূলের অবস্থা কি হয় ছোট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর ইউটিউবে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে তাড়াতাড়ি আপনাদের কাছে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবে।